আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আপনাদের দয়া আমিও ভালো এবং সুস্থ রয়েছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতেছি সেটা কোন ধরনের ভিডিও হতে যাচ্ছে সেটা আপনারা অবশ্যই থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন। তো আজকে মূলত আলোচনা করব আমরা hamster Kombat নিয়ে। hamster Kombat জানেন যে আজকে ওরা অ্যানাউন্সমেন্ট গ্রুপে কিন্তু পোস্ট করে দিয়েছে, বাংলাদেশ সময় আপনার বিকাল 6টার সময় ওরা কিন্তু ট্রেড স্টার্ট করবে এবং সেখান থেকে আমরা কি করব, আমরা যে টোকেনটা পেয়েছি এই টোকেনটা সেল করব বাইন্যান্স এবং বিটগেট যে যেই এক্সচেঞ্জারে উইথড্র দিছি সেখান থেকে সেল করে কিন্তু P2Pর মাধ্যমে টাকাটা আমরা পকেটে নিতে পারবো। সো খুব সংক্ষেপের একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা যারা নতুন আছেন তাদের জন্য মূলত একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সকলে ভিডিওটা প্লে করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্ক্রল করবেন না, তাহলে কিন্তু স্কিপ করলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা নিতে পারবেন না। সো একটু ভুল হলে কিন্তু সকল কিছু মিস হয়ে যাবে। তো এখানে দেখেন একটা টাইম কাউন্টডাউন হচ্ছে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে, 5 ঘন্টা 43 মিনিট বাকি আছে সময়। আজকে সময়ের ভিতরেই কিন্তু ওরা এই টোকেনটা লিস্টেড করবে এবং এটা এক্সচেঞ্জারে থেকে আমরা ট্রেডের মাধ্যমে P2P করে টাকাটা পকেটে নিতে পারবো। সো কথা না বাড়িয়ে চলুন মূল কাজে চলে যাই। আমরা এখান থেকে আপনার দেখালাম সবকিছু। আপনাদের স্বার্থে আরেকটু কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যদি এরকম ইনকাম রিলেটেড কোনো ভিডিও আপনারা চান বা পরবর্তী ইনকাম রিলেটেড কোনো কাজ আপনারা চান সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন অবশ্যই, must be Telegram channel join. আচ্ছা, আমি এখন দেখাচ্ছি আপনার বাইবিট এবং বিট ইসে এক্সচেঞ্জ আপনার বাইন্যান্স থেকে কিভাবে ট্রেডের মাধ্যমে টাকাটা P2P করে পকেটে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন কিন্তু যে টোকেন দিছে, টোকেনটা কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনার, এখানে কিন্তু দেখাচ্ছে ওরা, এই যে এখানে লেখাটা দেখতে পারতেছেন ট্রান্সফার টু বাইন্যান্স, ঠিক আছে? অলরেডি কিন্তু আমি যে টোকেনটা পেয়েছি, যে টোকেনটা আমি এখান থেকে আপনার পেয়েছি, সেই টোকেনটা কিন্তু ওরা কিন্তু আমাকে বাইন্যান্সে অলরেডি দিয়ে দিয়েছে, কারণ আমি এটা বাইন্যান্সে উঠে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে এই টোকেনটা ওরা কিন্তু আমাকে দিয়েছে, ঠিক আছে? এই যে এই টোকেনটা ওরা কিন্তু আমাকে দিয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এক্সচেঞ্জার থেকে সেল করবেন বা ট্রেডের মাধ্যমে P2P করে টাকা পাবেন। আমি বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে আসার পরে এখান থেকে আপনার মূল কাজ হবে এখান থেকে ডান পাশের অপশনটায়, এখান থেকে এই যে ওয়ালেট নামের অপশনটা দেখতে পারবেন, ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। আমি ওয়ালেটের উপরে ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার HMSTR যে টোকেনটা আছে, hamster টোকেনটার নাম হচ্ছে কিন্তু HMSTR token. So আমার এখান থেকে কিন্তু HMSTR টোকেনটা অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই HMSTR টোকেনটা আমরা কি করব, ট্রেডের মাধ্যমে এটাকে সেল করব। এখানে দেখতে পাচ্ছেন ট্রেড অপশন, এই ট্রেড অপশনে ক্লিক করে দিলে এখানে ট্রেড অপশনটা আসবে, এখান থেকে আমরা সেল করব, ঠিক আছে? বাই সেল করা যায় ট্রেডের মাধ্যমে, বাই সেল করে আমরা টাকাটা পকেটে নিব। সো এখান থেকে কি করতে হবে, আপনারা ব্যাকে চলে যাবেন।
এখান থেকে যদি আপনার ট্রেড অপশনে ক্লিক করেন, ট্রেড অপশনে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার কেটিটা সিলেক্ট করা আছে আমার। আমি কিন্তু কিছুদিন আগে কেটি টোকেনটা সেল দিছিলাম বাইন্যান্সের মাধ্যমে, কেটিটা সেল করে এখানে সেট করা আছে। আপনারা কি করবেন, এরো চিহ্ন বাটনটা আছে, এরো চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে যে টোকেনটা সেল দিবেন সেটা এখানে উপরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করে এখান থেকে HMSTR লিখে দেবেন, HMSTR token, ঠিক আছে। এইটা কিন্তু আমার এখানে অলরেডি ওরা লিস্টেড করে নাই, লিস্টেডের আগে ভিডিও, তাই এরকম আসতেছে। যখন লিস্টেড হবে এখানে সার্চ করলে কিন্তু আপনার এই টোকেনটা চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে অন্য একটা টোকেন দিয়ে দেখাচ্ছি, কেটি টোকেন দিয়ে দেখাচ্ছি। সেম প্রসেস, আপনার এখানে আমি কেটি দিয়ে দেখাচ্ছি, আপনার এখানে HMSTR token লিখে সার্চ করবেন, চলে আসবে। তো আমি কেটি লিখে সার্চ করছি, কেটিটা চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কেটি কিন্তু আমার সেট হয়ে গেছে এবং কেটি টোকেনের বর্তমান প্রাইস আপনারা এখানে দেখতে পারতেছেন। হ্যামস্টারও ঠিক এভাবে দেখতে পারবেন, যখন লিস্টেড ওরা ট্রেড স্টার্ট করবে 6টার সময় এরকম দেখতে পারবেন যে এখানে কত টাকা রেট দিচ্ছে ওরা, ঠিক আছে। এখানে বাই অপশন সিলেক্ট করা আছে, আমি বাই সিলেক্ট করবো না, আমি সিলেক্ট করবো সেল, ঠিক আছে। যেহেতু আমি টোকেন সেল করে ইউএসডিটি নেব, এখানে কিন্তু দেখতে পারতেছেন টোকেন সেল করে ইউএসডিটি, যেমন কেটি টোকেন সেল করে ইউএসডিটি কনভার্ট করবো আমি। সো এখান থেকে আপনি কি করবেন, সেল অপশনে ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে দেখতে পারতেছেন লিমিট অপশন দেয়, এখানে লিমিটটা রাখবেন না, এখানে মার্কেট করে দিবেন। লিমিট মানে আপনি এখানে একটা অ্যামাউন্ট বসাবেন, যেমন আপনার এখানে বর্তমান প্রাইস আছে 74 সেন্ট, আপনি এখানে চাচ্ছেন যে আপনার $1 হবে, তারপরে আপনি এখান থেকে সেল দিবেন। সো এই লিমিট অপশনে এখানে $1, টোটাল $1 হবে যখন, টোটাল ইউএসডিটি যখন $1 হবে এখানে লিমিটে বসাই দিবেন, তখন $1 অপশন যখন চলে আসবে রেট, তখন কিন্তু অটোমেটিকলি এটা সেল হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে তৎনগদ মানে সাথে সাথে সেল করে টাকাটা পকেটে নিব। তো আমরা কি করব, লিমিট অপশনটাকে আপনার এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে মার্কেট করে দিব। মার্কেটে বর্তমান প্রাইস অনুযায়ী এই যে মার্কেট অপশন আছে, মার্কেটে ক্লিক করে দেবো। মার্কেটে বর্তমান প্রাইস অনুযায়ী আমরা সেল দিয়ে দেবো। তো মার্কেটের বর্তমান প্রাইস আপনার এখানে কিন্তু আপ ডাউন করতেই থাকবে এরকম, ঠিক আছে। এখানে কিন্তু আপনার রেটটা আপ ডাউন করতেই থাকবে। আশা চেষ্টা করবেন খুব শীঘ্রই আপনার মানে যখন দেখবেন যে রেটটা ভালো তখনই সেল অপশনে ক্লিক করে এই যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে সেল করে দিবেন। তো দেখাচ্ছি আমি এখানে আপনার মার্কেটে এখানে প্রাইস দিবেন, এখানে প্রাইস, হ্যাঁ মার্কেট প্রাইস আপনার এখানে শো করবে। আর এখানে অ্যামাউন্ট কত কেটি টোকেন আছে সেই অ্যামাউন্ট এখানে দিবেন। আপনি যদি চান এই যে অ্যারো অপশনটা আছে, অ্যারো চিহ্ন অপশনটা আছে, এটাকে আপনার স্ক্রল করে এটাকে এই যে অপশনটা আছে এটাকে স্ক্রল করে এদিকে টানবেন, এদিকে টানলে আপনার দেখবেন যে এটা এখানে পার্সেন্টেজ উঠবে, ঠিক আছে। এখানে আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্সেন্টেজ 71, দেখছেন 60%। তারপর আপনি যত পার্সেন্ট টোকেন সেল দিবেন সেটা এখান থেকে আপনি দিতে পারবেন। তো এখানে যত পার্সেন্ট টোকেন সেল দিবেন সেই অনুযায়ী আপনার কিন্তু এই নিচের যে অপশনটা আছে ইউএসডিটি অপশনটা, এই অপশনটাতে কিন্তু আপনার ইউএসডিটি চলে আসবে যে কত ইউএসডিটি আপনি পাচ্ছেন, ঠিক আছে। এরকম করে যখন আসবে তখন আপনারা কি করবেন, এখানে এই যে সেল কেটি আছে, এখানে সেল HMSTR থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের টোকেন কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে। এটাই ছিল মূলত আজকে। আপনার এখন দেখাচ্ছি আমি বাইবিটেটা সেম প্রসেস, বাইবিট আমি শুধু সংক্ষেপে দেখিয়ে দেবো, আপনার এখান থেকে সেল করে নেবেন। বাইবিট আসছি, বাইবিট আসার পরে এখান থেকে আপনি কি করবেন দেখাচ্ছি আমি। আমি এখান থেকে কিন্তু বাইবিটে চলে আসছি। বাইবিটে আসার পর এখান থেকে দেখতে পারতেছেন আপনারা, এই যে আপনার এখান থেকে এই যে অ্যাসেট অপশনটা আছে, বাইবিটের অ্যাসেট অপশন ডান পাশে দেখতে পারতেছেন, এই যে অ্যাসেট অপশন, এই অ্যাসেট অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি অ্যাসেট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনার এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে আপনার এই যে ফাউন্ড কি লিখছে ইউনিফাইড ট্রেডিং, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম অপশন আসবে, এখানে দেখতে পারবেন HMSTR টোকেনটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। সেম প্রসেসে এখান থেকে আপনার ট্রেড করতে পারবেন, অ্যাড হয়ে গেছে। এখান থেকে আপনি কি করবেন, ট্রেডের জন্য এই যে ব্যাক বাটন প্রেস করে দিচ্ছি। ট্রেডের জন্য আপনারা কি করবেন, এই যে এখান থেকে আপনার এই যে স্পট অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে, স্পট অপশনটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পারতেছেন আপনার এখানে কিন্তু ট্রেড অপশনটা চলে আসছে, ঠিক আছে। এরকম আসার পরে আপনারা একবারে সেম প্রসেসে বাইন্যান্সের মতো কি করবেন, উপরে দেখতে পারতেছেন আপনারা উপরে যে আপনার সিলেক্ট করা আছে BTC to USDT, ঠিক আছে। এটাই কি করবেন আপনারা এখান থেকে HMSTR to USDT, আপনার এই HMSTR hamster টোকেনটাকে USDT তে কনভার্ট করবেন। সো এখানে এসে HMSTR-টাকে USDT তে কনফার্ম করার জন্য এখানে ক্লিক করলে আপনার এখান থেকে দিতে পারবেন সেল করতে, ঠিক আছে। সো এখান থেকে সেল অপশনে ক্লিক করে দিচ্ছি। সেল অপশনে ক্লিক করে উপরে এই যে BTC এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে HMSTR টোকেনটা এখানে শো করবে আপনার, ঠিক আছে। তো আমরা এখানে এই যে এই অপশনটাতে, সকল এই অপশনটাতে আপনার HMSTR token এখানে শো করবে। সো এখানে আমার এখন শো করছে না, এর কারণ হচ্ছে আপনার এখনো কিন্তু ওরা ট্রেড অপশন চালু করেনি। যখন চালু করবে বাংলাদেশ সময় বিকাল 6টায়, তখন কিন্তু এখানে চালু হয়ে যাবে। তো এই উপরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে যদি সার্চ করি, এখানটাতে সার্চ করি HMSTR লিখে, এখানে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন কামিং সুন, ঠিক আছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে কামিং সুন, এই যে কামিং সুন মানে এখনো তারা ট্রেড অপশনটা চালু করেনি। বিকাল 6টার সময় যখন চালু করবে তখন ট্রেডটা এখানে শুরু হয়ে যাবে এবং সে টোকেনটা সেল দিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও ছিল এ পর্যন্তই। টোকেনটা সেল দেওয়ার পর আপনারা কিভাবে সেটাকে P2P করে টাকাটা পকেটে নেবেন, সো সেই রিলেটেড ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে সেরকম ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।